আপনার ব্যাকগ্রাউন্ড কি? National school of drama. বাইরে যান, বাইরে যান, বাইরে যান। নেক্সট। আপনি কোথায়? আপনার ব্যাকগ্রাউন্ড? আচ্ছা, উল্লুতে কাজ করেছেন, ঠিক আছে, তাহলে আপনাকে কাজ করা যাবে। এখানে কিন্তু ছোটো ড্রেস পরতে হবে, ঠিক আছে? ছোটো ড্রেস না পরলে কিন্তু হবে না। আপনি কমফোর্টেবল আছেন তো? আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন আপনাকে কাস্ট করে দিচ্ছি আমরা। আপনার মতন আপনার চেনা জানা এরকম কেউ আছে আরও যারা উল্লুতে কাজ করেছে? একটুখানি আমার নাম্বার দিন, আমরা কাস্টিং করবো। আমাদের একটা কাস্টিংয়ের প্রবলেম হচ্ছে, এরকম মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, ছোটো ড্রেস পরতে হবে সারা ছবি জুড়ে। দিয়ে দিন, আমরা কন্ট্যাক্ট করে নেবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি কিন্তু এই ছবির মধ্যে এভাবেই কাস্টিং হয়েছে নায়িকাদের। আপনি ছবিটা দেখলে পরিষ্কার বুঝতে পারবেন যে ইন্টেনশনালি নায়িকাদেরকে ছোট ড্রেস পরানো হয়েছে এবং সেই অনুযায়ী কাস্টিং করা হয়েছে। এখন এটা প্রথমবার কোনো একটা ছবিতে হচ্ছে, ব্যাপারটা একেবারেই সেরকম নয়, এর আগেও হয়েছে। কিন্তু আমার বক্তব্যটা এটা যে একটা ছবির মধ্যে এই সব কিছু করবার পরে কমেডিটা ওয়ার্ক করতে হবে, সেই জিনিসটা Mastiii 4-এর মধ্যে একেবারেই হয় না। মিলাপ মিলান জাভেরি, আমি সিরিয়াসলি আপনাদেরকে বলছি, নোংরামি জাভেদ আক্তার, নোংরামি একটা জনরা সে নিজে কোথাও একটা এখানে ক্রিয়েট করলো। অনেক ধরনের জনরা হয় তো, কমেডি হতে পারে, যেরকম এটা অ্যাডাল্ট কমেডি বলে প্রচার করা হচ্ছে, কিন্তু আদেও অ্যাডাল্ট কমেডি নয়, এটা নোংরামি জনরার ছবি। এবং মিলাপ মিলান জাভেরি, মানে আমরা অনেক ফিল্ম মেকারকে দেখতে পাই, ধরুন রাজামৌলি, সেও কিন্তু বিদেশের বিভিন্ন সিনেমার অ্যাকশন দৃশ্য থেকে ইন্সপিরেশন নিয়ে এবং সেটাকে নিজের সিনেমার মধ্যে প্লেস করে, অ্যাটলি বিভিন্ন জায়গা থেকে ইন্সপিরেশন নেয়। কিন্তু অ্যাকচুয়ালি মিলাপ মিলান জাভেরি কী করে, সে কোনো সিনেমা দেখে ইন্সপিরেশন নেয় না, সে চটি পড়ে, চটি থেকে ইন্সপিরেশন নেয় সে। আপনি Mastiii 4-এর যে গল্প দেখলে সেটা পরিষ্কার বুঝতে পারবেন। এখানে কি দেখতে পাচ্ছি আমরা? লাভ ভিসা, Arshad Warsi র ক্যারেক্টার, নার্গিস ফাকরির ক্যারেক্টার, তাদেরকে এখানে ডুও দেখানো হচ্ছে আর দম্পতি দেখানো হচ্ছে। তারা কি করে, গোটা বছরে একটা সপ্তাহের জন্য লাভ ভিসা দেয়, যে পার্টনার যা খুশি তাই করতে পারবে। অর্থাৎ নার্গিস ফাকরি ক্যারেক্টার লাভ ভিসা Arshad Warsi র ক্যারেক্টারকে দিচ্ছে, মানে সে এক সপ্তাহের জন্য যে কোনো মেয়েকে ডেট করতে পারবে এবং তার সঙ্গে নানান রকম সম্পর্কে সে আবদ্ধ হতে পারবে, সেটার আর কি সম্পূর্ণ রকম একটা পারমিশন দেওয়া। এবার সেটা বিবেক ওবেরয়ের ক্যারেক্টার, আফতাবের ক্যারেক্টার এবং ritesh desmukh এর ক্যারেক্টার জানতে পারছে এবং তারাও লাভ ভিসা তাদের ওয়াইফদের থেকে চাইছে এবং তারা পেয়েও যাচ্ছে লাভ ভিসা। তার পরবর্তীতে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমি জানি এই ছবিটা ম্যাক্সিমাম অডিয়েন্সই আপনারা দেখবেন না, সেই জায়গা থেকে আমি বলে দিচ্ছি, এই ছবি স্পয়লার নিয়ে যদি কারোর প্রবলেম থাকে সিরিয়াসলি, মানে আমি কি বলবো তাকে, আর সেই সমস্ত দর্শকদেরকে আমার কিছু বলার নেই। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালি খেলাটা ঘুরে যাচ্ছে, ওরা লাভ ভিসা পেয়ে খুব যে বিশেষ লাভ করে ফেলতে পারছে তা নয়, উল্টো দিকে লাভ ভিসা চেয়ে বসছে ওদের স্ত্রীরা যে তোমরা তো লাভ ভিসা পেয়েছো এক সপ্তাহের জন্য, এবার আমরা এক সপ্তাহের জন্য লাভ ভিসার যে সমস্ত সুবিধা রয়েছে সেগুলোকে ভোগ করবো, এবং সেখানে ওরা কেস খেয়ে যাচ্ছে। এবার কিভাবে ওদের স্ত্রীরা যখন বিভিন্ন পুরুষদের সঙ্গে মেলামেশা শুরু করছে, সম্পর্ক তৈরি হচ্ছে, ওরা নিজেদের স্ত্রীদেরকে রক্ষা করছে এবং ওদের বিয়েকে টিকিয়ে রাখছে এবং হ্যাপিলি এভার আফটার হয়ে যাচ্ছে যাবতীয় জানতে গেলে, মানে ওদের মধ্যে কিভাবে ট্রান্সফরমেশন আসছে সেটা দেখতে গেলে যাদের ছবিটা দেখবার ইচ্ছা রয়েছে তারা দেখতে পারেন। মানে আমি সিরিয়াসলি বলছি, এই ছবিটা দেখে আমার যেটা মনে হলো যে আমরা যারা পুরুষ মানুষ রয়েছি তারা প্রচুর পরিমাণে শুয়োরদের সঙ্গে মিশেছি, মানে এটাই সত্যি কথা। কারণ পুরুষ মানুষদের মাঠে ঘাটে যাতায়াত থাকে খেলাধুলার জন্যে বা বিভিন্ন রকম কারণে, অনেক মহিলাদেরও বিভিন্ন মানুষদের সঙ্গে মেলামেশা হয়, তারাও বুঝতে পারবে, তারাও অনেক ধরনের শুয়োর চেনে। আমি মহিলাদেরকে এখানে পিছিয়ে রাখবো না, কিন্তু এই শুয়োর চেনার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় সব কিছুকে পেছনে ফেলে দেওয়া হচ্ছে এই পার্টিকুলার ছবিটা Mastiii 4। কারণ এখানে যে পরিমাণ শুয়োরগিরি আপনি দেখতে পেয়েছেন, আপনি আপনার জীবনে যতই শুয়োর দেখে থাকুন না কেন, যত ধরনের শুয়োরগিরি আপনি এনকাউন্টার করে থাকুন না কেন, এই ছবির মধ্যে যে পরিমাণ শুয়োরগিরি দেখানো হয়েছে, আনবিলিভেবল। এই ছবির ক্লাইম্যাক্সে সব কিছুর পরবর্তীতে যা যা নোংরামি করা যায় সব করবার পরবর্তীতে এখানে তিনটে চরিত্র বলছে যে অডিয়েন্স ফোর্থ ওয়াল ব্রেক করে যে আমরা যেটা করেছি সেটা আপনারা, মানে আমরা যে ধরনের চুতিয়া আর কি বিশাল লেভেলের, সেরকম চুতিয়াপ্পা আপনারা করবেন না, সেই ধরনের চুতিয়া আপনারা প্লিজ হবেন না। মানে হঠাৎ করে একটা জ্ঞানও দেওয়ার প্রচেষ্টা, আরে ভাই আনঅ্যাপোলজেটিক হও, তুমি একটা বানিয়েছো চুতিয়া সিনেমা, তুমি সেটাকে চুতিয়া সিনেমাই রাখো, আবার লাস্টে গিয়ে জ্ঞান কপচানোর আবার দরকারটা কি? মানে সিরিয়াসলি পলিটিক্যালি কারেক্ট হওয়ার এই হঠাৎ করে ইচ্ছাটা মিলাপ মিলান জাবেরির মধ্যে আমি জাস্ট ভাবতে পারলাম না যে ছবিটা শেষ ভাগে গিয়ে কী হলো। এবং যেটা অদ্ভুত ব্যাপার, ট্রান্সফরমেশন দেখানো হচ্ছে যে ওদের বিয়ের জন্য ওরা হঠাৎ করে খুব ফিল করছে ওদের স্ত্রীদের জন্য, এবং সেখান থেকে একটা মনোভাবের মধ্যে পরিবর্তন আসছে, হঠাৎ করে ঠাড়াক গায়েব হয়ে যাচ্ছে, হঠাৎ করে ইমোশনাল হয়ে যাচ্ছে, খুব ভালো কথা। এবং তারপরে এরকম একটা সংলাপ জ্ঞান দেওয়া যে অডিয়েন্স তোমরা এরকম চুতিয়াপ্পা কিন্তু করো না বাবা, আমরা চুতিয়া ঠিক আছে, তোমরা চুতিয়া হয়েও না। তার পরবর্তীতে দেখানো হচ্ছে তাহলে Mastiii 5 কীভাবে আসবে, লিটারেলি এই সংলাপটা রয়েছে। এবং লাস্টে দেখানো হচ্ছে যে পেছনে হাত দিয়ে এরকমভাবে 5 দেখাচ্ছে তিনটে চরিত্র, মানে Mastiii 5 আসবে, ওরা আবার এই ধরনের নোংরামি করবে সেটা বলেই দিচ্ছে। এদিকে দেখানো হচ্ছে ট্রান্সফরমেশন এসেছে, তাহলে কোনটাতে বিশ্বাস করব? এই ছবির মধ্যে কিছু মেটা হিউমার আবার ক্রিয়েট করবার চেষ্টা করা হয়েছে, এমনিতে নাই অমনি আছে, মানে ঘরে নাই নুন ছেলের নাম মিঠুন সেরকম একটা ব্যাপার, কিংবা লুঙ্গিতে চেন সেরকম ব্যাপার। একটা জায়গা রয়েছে বলছে যে টাইগার জিন্দা হয়, ঠিক আছে, সিনেমার একদম শুরুর দিকে ritesh desmukh এর ক্যারেক্টার, একটা জায়গা রয়েছে বলছে সুনাই দে রায় বেড়া নেই হুমে, মানে এই জিনিসগুলো মানে আমি জাস্ট ভাবতে পারি না যে মেটা হিউমার জিনিসটা কি, এটা বুঝেই নি এবং না বুঝে আর কি ব্যবহার করলে ছবির মধ্যে যা হয়। এবং একটা জায়গা রয়েছে ছবির মধ্যে যেখানে ritesh desmukh এর ক্যারেক্টার পশু পাখি নিয়ে ফেসে গেছে, বেসিক্যালি লাভ ভিসা অ্যাপ্লাই করতে গিয়ে আর কি, মানে ইউটিলাইজেশন সেটা করতে গিয়ে, এবং একটা বুড়ির সঙ্গে ফেসে গেছে সেখানে ritesh desmukh এর ক্যারেক্টার আফতাব বেসিক্যালি ম্যাসাজ ট্যাসাজ নিচ্ছিল এবং তার পরবর্তী হঠাৎ করে অ্যাকশন শুরু হয়ে গেছে, কি সমস্ত সিলি সিন চলছে, হ্যাঁ ঘোড়ায় পেছন মেরে দিয়ে চলে যাচ্ছে, মানে আলটিমেট লেভেলের ওর নিপল তুলে দিচ্ছে, মানে আমি বলছি কি সিনেমা ভাই এটা। এখানে একটা ছদ্মবেশ নেওয়ার বিষয় রয়েছে, যখন লাভ ভিসা বেসিক্যালি নায়িকাগুলো আর কি অ্যাপ্লাই করতে গেছে, ইউটিলাইজ করতে গেছে, এবং বিচের মধ্যে গুন্ডারা তাড়া করেছে, সেখানে একটা প্রচণ্ড হট ছেলে চলে এসছে, যেগুলোকে দেখে মানে যে ছেলেটাকে দেখে আর কি এই তিনজনের আফতাবের এবং ritesh desmukh এর ক্যারেক্টারের এদের বেসিক্যালি প্রচণ্ড জ্বলন হচ্ছে, এবং সেখানে যেরকম মেকআপ দেওয়া হয়েছে, এরকম লুক দেওয়া হয়েছে আর কি, মানে আপনি ভাববেন যে ভাই এরা ভাঁড়। নওয়াজুদ্দিন সিদ্দিকী একটা ইন্টারভিউতে বলেছিল যে অভিনেতারা বেসিক্যালি ভাঁড়, এই কথাটা এমনিতেই রয়েছে, নওয়াজ প্রথমবার বলেছে সেরকম ব্যাপার নয়, আমরা আগে থেকেই এটা শুনি কেন বলা হয় কথাটা, মানে অভিনেতাদেরকে কেন ভাঁড় বলে আর কি আন্ডার এস্টিমেট করা হয়, সেটা কোথাও একটা এই অ্যাক্টাররা, মানে শুধুমাত্র এই তিনজনের কথা বলছি না, তার সঙ্গে সঙ্গে Arshad Warsi, নার্গিস ফাকরি ছেড়ে দিন, ও এইসব করবার জন্যই রয়েছে, এছাড়া তুষার কাপুর, মানে ভাই ওর বাবা জিতেন্দ্র, ভাই জিতেন্দ্রর ওপরে একটু রেহেম করো ভাই, Arshad Warsi নিজের ওপরে একটু রেহেম করা উচিত। একদিকে সে দুর্দান্ত সমস্ত ছবি করছে, আর একদিকে এই রকম সমস্ত কন্টেন্ট, মানে সিরিয়াসলি ভাবা যায় না। এই সমস্ত অ্যাক্টারদের কিছু পয়সার জন্যে তুষার কাপুর আমি তাও বুঝি ভাই রোল পায় না, Arshad Warsi কেন ভাই, কিছু দরকার রয়েছে? লজ্জাজনক, একদম লজ্জাজনক, প্যাথেটিক একটা ছবি হয়েছে এই ছবিটা। আমি সিরিয়াসলি বলছি, এসব দেখবার কথা ভাববেনও না, ভাববেনও না, একদম ভুল হয়ে যাবে। মানে এর নিম্ন রুচির সিনেমা। আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন কীরকম লেগেছে, কতটা খিস্তি আপনারা করেন সেটাই আমি দেখতে পেতে চাই। খিস্তি করা দরকার এদেরকে, সিরিয়াসলি খিস্তি করা দরকার। তার কারণ এরা মনে করছে যে ছোটো ড্রেস পরালেই ব্যাস হয়ে যাবে। ভাই এখন আপনি মানে সোশ্যাল মিডিয়া খুললেই যা দেখতে পেয়ে যাবেন, তারপরে এসব সিনেমা দেখে এখন মানুষের হাতে ফ্রি ইন্টারনেট রয়েছে, তাদেরকে সিনেমা হলে ওই 50 টাকার টিকিট কেটে প্যান্টের ভেতরে হাত ঢুকিয়ে বসতে হয় না। হাস্যকর, মানে কি বলবো আর, মানে খারাপ কথা বলতে হবে এই সিনেমাটা রিভিউ করতে গেলে। আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।